তারা চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তারা বলছেন সংসদের বিশেষ অধিবেশন ডাকা হোক, বিরোধীদের সঙ্গে সব দলের সঙ্গে কথা হোক, কি কি হয়েছে এখনো পর্যন্ত আপডেট জানানো হোক। এ বিষয়ে কি খবর রয়েছে আবির?
অতনি, দুটো দিক রয়েছে। প্রথমত, এই ধরনের কোনো বড় ঘটনা ঘটলে দেশের সুরক্ষা বা জাতীয় সুরক্ষার মতো সম্পর্কিত কোনো বিষয় থাকলে সাধারণত সংসদের মধ্যে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা বিবৃতি দেওয়া হয়। সে বিবৃতি প্রতিরক্ষা মন্ত্রী, সে বিবৃতি বিদেশ মন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বা সরকারের তরফ থেকে দায়িত্ব দেওয়া কোনো কেন্দ্রীয় সরকারের উচ্চপদস্থ মন্ত্রীর তরফ থেকে দেওয়া হয়। এই মুহূর্তে দিল্লিতে কোনো সেশন, পার্লামেন্ট সেশন চলছে না। এরই মাঝে দেখতে পাওয়া গেল ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণে গিয়েছে, কারণ পাকিস্তান ভারতে বিনা প্ররোচনাতে ঢুকে যেটি করার চেষ্টা করেছে তার বিরোধিতা করতে গিয়ে সেখানে হঠাৎ করেই কালকে যখন ট্রাম্পের যে এক্স হ্যান্ডেল পোস্ট এবং তাকে ঘিরে বিদেশ সচিবের যে বক্তব্য যে আপাতত সংঘর্ষ বিরতি, এটি কেন হলো, এই বিষয় নিয়ে সংসদে বিবৃতি চাইছে হচ্ছে বিরোধীরা। তুমি জানো যে গতকালকেই তেজস্বী, জয়রাম রমেশ সহ একাধিক বিরোধী দলের নেতারা এবং আজকেও মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধীর মতো নেতারাও তারাও চিঠি লিখে কেন্দ্রের কাছে বা প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন যে সংসদ ডেকে, তার কারণ হচ্ছে সর্বদলীয় বৈঠকের ক্ষেত্রে বা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাদা আলাদা করে যখন কথা বলেছেন তখন তারা প্রত্যেকেই ভারত যে সিদ্ধান্ত গ্রহণ করেছে জাতীয় সুরক্ষার ক্ষেত্রে তার পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন। ফলে বর্তমান অবস্থাতে দাঁড়িয়ে যে সিদ্ধান্ত কেন্দ্র নিতে চলেছে সেটিও পার্লামেন্টে সকলের সামনে বিবৃতি দিয়ে কেন্দ্র সকলের সঙ্গে আলোচনা করে এগোক, সেই কারণেই এই চিঠি বলে মত রাজনৈতিক মহলের। অতনু,
ধন্যবাদ। বায়ুসেনা জানিয়ে দিয়েছে যে অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি। আবির, রাজনাথ সিং বলছেন জিরো টলারেন্সের কথা, বায়ুসেনা বলছে অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি। যা হয়েছে সামরিক বিরতি, এই সামরিক বিরতি একটা আন্ডারস্ট্যান্ডিং, এরপরে একটা এগ্রিমেন্ট হয়তো হবে, কিন্তু কন্টিনিউয়াস একটা প্রসেস চলবে হয়তো কারণ অবশ্যই চলবে জঙ্গি দমনের জন্য। আর সেই প্রসেস কিসের ভিত্তিতে চলবে না আগামীকাল বেলা 12টায় যে এগ্রিমেন্ট হবে তার ভিত্তিতে। তো সেই এগ্রিমেন্টের আগে আজ তো গুরুত্বপূর্ণ একটা বৈঠক ছিল, সেই বৈঠক থেকে কিছু জানা গেল? কারা ছিলেন বৈঠকে, কি কথা হচ্ছিল?
দেখো, গত কয়েকদিন ধরেই দফায় দফায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করেছেন অজিত দোভালকে পাশে নিয়ে। সেই বৈঠকে কখনো প্রতিরক্ষা মন্ত্রী, কখনো বিদেশ মন্ত্রী, কখনো প্রতিরক্ষা সচিব, বিদেশ সচিব, কখনো হচ্ছে তিন বাহিনীর যে প্রধান সিডিএস, তারা প্রত্যেকে হাজির থেকেছেন। এবং আজকেও যে বৈঠক এবং রোববার দুপুরে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে সেই বৈঠক চলল এবং সেই বৈঠকেও তারা প্রত্যেকে উপস্থিত থাকলেন।
প্রথমত হচ্ছে যে তুমি যদি দেখো আজকে প্রতিরক্ষা মন্ত্রীর তরফ থেকে যে বক্তব্য রাখা হয়েছে সেখানে আমরা জিরো টলারেন্সের নীতির কথা বলছি, তার পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে সন্ত্রাসবাদীরা যেখানেই থাকুন সেখানে গিয়েই তাদেরকে নিকেশ করা হবে, নির্মূল করা হবে এবং সেটাই ভারতের উদ্দেশ্য। ফলে আজকে যে তিন বাহিনীর সঙ্গে যখন বৈঠক হয়েছে তখন এটাকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, যে বার্তা দেওয়া হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আগামীকাল দুপুরবেলা 12টার সময় ডিজিএমও লেভেলের এই বৈঠক হওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের বক্তব্য পরিষ্কার। ভারত মনে করেছিল যখন সংঘর্ষ বিরতি ঘোষণা হয়েছে ভারত সংযম দেখাবে, নিজের জায়গা নিজের সীমানা রক্ষা করার ক্ষেত্রে শুধুমাত্র যেমন থাকে তেমন রয়েছে। কিন্তু তারপরেই হচ্ছে দেখা গেল যে সংঘর্ষ বিরতির মাঝেই পাকিস্তানের তরফ থেকে ড্রোন দিয়ে হামলা চালানো হলো, একাধিক জায়গায় গোলাবর্ষণ করা হলো। এই বিষয়টিকে নিয়ে পাল্টা জবাব দিতে শুরু করেছিল হচ্ছে সেনা, বিএসএফ সহ আধা সামরিক বাহিনী তারা। আজকেও পরিষ্কার করে দেওয়া হয়েছে যে ভারত যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা মেনে রাখার জায়গাতে অবশ্যই রয়েছে, কিন্তু যদি কোনো এই ধরনের আক্রমণ করানো হয়, নাশকতামূলক কোনো কাজ করার যদি চেষ্টা করা, তার পাল্টা প্রত্যুত্তর আজকেও চলবে। আর গত কয়েকদিন ধরে দেখা গেছে যে দিনের বেলা কম, আলো নেবার পর থেকেই হচ্ছে পাকিস্তানের তরফ থেকে এই ধরনের কৌশল সীমান্তের ওপার থেকে বারবার ধরে করা হচ্ছে। ফলে কি অবস্থা সীমান্ত এলাকাগুলিতে, সেনার তার থেকে কি ইনপুট রয়েছে, আধা সামরিক বাহিনীর তরফ থেকে কি ইনপুট রয়েছে, যাবতীয় বিষয় নিয়ে অজিত ডোভাল একটি তথ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তুলে ধরেছেন, তা নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। পরবর্তী সময় বৈঠকে বিদেশমন্ত্রী তিনি যোগ দেন। তুমি জানো যে চীনের কথা বলা বা আমেরিকার যে মধ্যস্থতাকারীর ভূমিকা গ্রহণ করার কথা বারবার বলা হচ্ছে, সেক্ষেত্রে কূটনৈতিক স্তরে ভারত এই বিষয় নিয়ে কতটা এগোবে বা কি বলবে সেই বিষয় নিয়েও আজকে আলোচনা হয়েছে বলে আমরা জানতে পেরেছি।